গ্রামে আসলেই সবসময় টাটকা টাটকা শাকসবজি খাওয়া যায়। যখনই আমরা গ্রামে আসি তখনই আমরা জমি থেকে ডাইরেক্ট সবজি উঠিয়ে নিয়ে এসে রান্না করে খাই। আজকেও ভিন্ন কিছু না, আজকেও আমরা জমি থেকে কিছু শাক উঠিয়ে আনবো, মূলার শাক। এই জন্য আমরা চলে যাচ্ছি পাথারে, সবাই যাচ্ছি একসাথে। যেহেতু আমরা সভা খেতে এসেছি, সবাই এসেছে, সব আত্মীয় স্বজন সবাই এসেছে এখানে। দেখুন না গ্রামে কত সুন্দর দৃশ্য, আর এগুলো দেখে মন জুড়িয়ে যায়, ভিডিও না করে পারি না। চলে যাচ্ছি জমিতে, দেখতে পাচ্ছেন কোনো ধান নাই, জমি একেবারে ফাঁকা। এখন সবাই আলু লাগাচ্ছে, আলুতে পানি দিচ্ছে, সেচ দিচ্ছে আর কি যেটা বলে। আর আমরা চলে যাচ্ছি জমির আল দিয়ে, আমার ছেলে সামনে সামনে আর আমি পিছনে পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। এখানে আমাদের আলুর গাছ আছে, এই যে আমাদের আলু গাছটা বড়ই হয়ে যাচ্ছে আর সবাই কেবল লাগাচ্ছে। বা আলুর গাছের মাঝে মাঝে মূলার শাক লাগানো আছে, সেই শাক যেখানে একটু বেশি বেশি ঘন ঘন আছে সেখান থেকে কিছু শাক উঠিয়ে নিচ্ছি। আমরা যে বাসায় আজকে ভেজে খাবো। মানুষ যেহেতু বেশি তাই শাকগুলো একটু বেশি উঠিয়ে নিব আমরা, একটা একটা করে শাক উঠাচ্ছি। আর জমির দিকে গেলে কিন্তু এই টাটকা টাটকা শাকসবজি দেখে খুব ভালো লাগে। আমার যা শাক উঠাচ্ছে আর আমি ভিডিও করছি, আর আমি নিচের দিকে নেমে যাচ্ছি শাক উঠানোর জন্য। সবাই মিলে শাক উঠাচ্ছি, গল্প করছি, আনন্দ করছি। আমার ছেলেরা ওইদিকে আছে। শাক উঠাতে ভালোই লাগছিল আমাকে। আমি আজকে প্রথম জমিতে গিয়ে শাক উঠাচ্ছিলাম। এর আগেও এসেছি, এসে সবাই মিলে জমিতে এসেছি, কিন্তু শাক কখনো উঠানো হয়নি, আজকে প্রথম। বাসায় যখন সবাই বললো যে জমিতে মূলার শাক আছে, শাক নিয়ে আসা যাবে, তখন বললাম চলেন আমিও যাই, আমিও যে শাক উঠিয়ে নিয়ে আসি। তো সবাই মিলে আসলাম। গ্রামে আসলে প্রায় মাঝে মধ্যে আমরা এভাবে হুটহাট প্ল্যান করি যে জমিতে যাব, যে কিছু নিয়ে আসি। শাক উঠাচ্ছিলাম আর চারিদিকে ভিডিও করছিলাম। মানে যতটুকু সবুজ সবুজ দেখা যাচ্ছে দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আরও কিছুদিন পর আসলে আরও যারা জমিতে আলু লাগিয়েছে তাদের যখন গাছ হবে চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখা যাবে। কথা বলতে বলতে আরও কিছু শাক উঠিয়ে নিচ্ছিলাম। এই যে দেখুন কতগুলো শাক হয়েছে। এই শাকগুলো বাসায় নিয়ে যেয়ে ভেজে খাবো। তার আগে ওই পাশে লাল শাক ছিল, লাল শাকগুলো দেখার জন্য চলে যাচ্ছি। লাল শাক, মূলা শাক, ওখানে মূলাও ধরে আছে। এই যে দেখুন কত সুন্দর লাল লাল, দেখতে কত সুন্দর লাগছে। যে দেখুন, দেখেই লোভ লাগছিল। আরও কিছুদিন পরে এই শাকগুলো খাওয়া যাবে। লাল শাকের পাশে মূলার শাক লাগানো, মূলার গাছ। দেখুন এখানে মূলা ধরে আছে, দেখতে কত ভালো লাগছে, মাটির নিচে মূলা ধরে আছে। আর এই যে এখানে পেঁয়াজের গাছ। আজকে ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে এখানে শেষ করে দিচ্ছি, বাকি ভিডিও অন্যদিন শেয়ার করব। আপনাদের কাছে একটাই চাওয়া, ভিডিও যখন দেখে ফেলেছেন একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিয়ে যাবেন।